পঞ্চায়েতে চোর ধরো, এফআইআর করো, জেলা প্রশাসনকে এবার কড়া চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী। দুর্নীতি বা তছরূপ হলে টাকা উদ্ধারের নির্দেশ, কে কাকে ধরবে? রাজ্যের দুর্নীতির ইস্যুতে এখন ব্যাকফুট তৃণমূল। এসএসসি নিয়োগ মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছেন ইডির হাতে। তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়িতে পাওয়া গিয়েছে বিপুল পরিমাণের সম্পত্তি এবং কোটি কোটি টাকা। অন্যদিকে বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল গরু পাচার কাণ্ডে সিবিআইয়ের হেফাজতে। পার্থ চট্টোপাধ্যায়ের পাশে না থাকার বার্তা দিলেও আমরা দেখেছি যে অনুব্রত মণ্ডলের সঙ্গে দল থাকবে বলে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মাত্র কয়েক মাস পর পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ভোট। বিভিন্ন জেলায় পনেরোটি কেন্দ্রীয় দল ঘুরে গেছেন রাজ্যের পঞ্চায়েতগুলিতে। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকে তারা রিপোর্ট দিয়েছে। কেন্দ্রীয় দলের সদস্যরা রিপোর্টে বাংলা আবাস যোজনা এবং একশো দিনের কাজের গরমিল, আর্থিক তছরূপের অভিযোগ করা হয়েছে। পঞ্চায়েত দপ্তরে যখন অভিযুক্তদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক, তখন পঞ্চায়েতের দুর্নীতি রুখতে জেলা প্রশাসনকে চিঠি দিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কে কাকে ধরবে, কার চুরি পর্দাফাঁস করবে, কে কার বিরুদ্ধে এফআইআর করবে? মুখ্যমন্ত্রী তো এর আগেও বলেছিলেন কাটমানি ফেরত পাওয়ার জন্য মানুষের একটা লম্বা লাইন হিড়িক পড়ে গেছিল যে কাটমানি তারা ফেরত পাওয়ার জন্য। কিন্তু বর্তমানে এই রাজ্যে কখনো তৃণমূল, আবার সেই মানুষ কখনো বিজেপিতে, আবার বিজেপিতে, আবার তৃণমূল, এটাই মানুষ দেখছে। শুধু এই রাজ্যের তছরূপ নয়, গোটা দেশে এভাবে তছরূপ চলছে। কিন্তু যুব সমাজ আজ কোথায়? যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে আর্থিক যে তছরূপ, সেটা নিয়ে মানুষ মেতে উঠেছে, সেদিকে সবসময় মানুষের নজর। কিন্তু যুব সমাজের আজ সেভাবে কলকারখানা নেই, কাজ নেই, শিক্ষিত যুবক আজ বেকার হতে চলেছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছি দ্রব্যমূল্য বৃদ্ধি, পেট্রোল একশো পনেরো, আলুর দাম যদি দেখা যায় সেখানে কখনো পঁয়তাল্লিশ পঞ্চাশ, সবজি মিনিমাম পঞ্চাশ। সাধারণ মানুষের কষ্টের মধ্যে জীবনযাপন করতে হচ্ছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার শিরোনামে দুর্নীতি, একের পর এক দুর্নীতির কথা উঠে আসছে। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন NBTV.